আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। কি দেখতে অনেক লোভনীয় লাগছে না? পুরো মনে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের একটা ফিশ কারি। আজকে আপনাদেরকে খুবই সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এরকম মজার একটা ফিশ কারি রেসিপি শেয়ার করবো, যা গরম ভাতের সাথে জাস্ট অমৃত। আর আমার বাসায় বড় মাছ থাকলে যেমন রুই, কাতল কিংবা বড় নদীর পাঙাশ, আমাকে এই রেসিপিটা করতেই হয়। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করা যাক। আর গরম ভাতের সাথে আসলেই এটা দুর্দান্ত। যারা অপছন্দ করেন তারা দূর দিয়ে হাঁটেন, আর যারা পছন্দ করেন তারা বসে যান। দেখতেই পেয়েছেন যে কত বড় মাছের পিস, প্রায় সাড়ে সাত কেজি ওজনের একটা মাছ ছিল। তো এখানে মশলা রেডি করার জন্য নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ, মাঝখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটা টমেটো আর কাঁচামরিচ চারটা। ওটাকে ব্লেন্ড হতে দিয়ে এখানে কিছু মাছের সাথে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে আগে। তারপরে এই মশলাটাকে মাছের গায়ে খুব সুন্দর করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য মেরিনেট করে নেব। মাছটা হালকা একটু ভেজে নেব, তার কারণ হচ্ছে একটাই, এই মাছটা খুবই ডেলিকেটেড, একদম নরম একটা মাছ, যাতে এই মাছটা ভেঙে না যায়, একদম আস্ত আস্ত থাকে তার জন্য। মেখে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, মাত্র পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এখন চলে আসছি ভাজার জন্য। এই তো এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলে হবে। অনেকেই পাঙাশ মাছ পছন্দ করে না, আবার পছন্দ করলেও লোক সমাজে বলতে ভয় পায়, লজ্জায়, কারণ মনে করে এটা তো একটা সস্তা মাছ। আরে ভাই, কথা সেরে না, আপনার যদি পছন্দ হয় সেটা সস্তা হোক আর দামি, নিজের পছন্দের দিয়ে হলো কথা, বুঝছেন? মানুষের কথায় নিজের ই কেন নষ্ট করবেন? আর যেটা ভালো লাগে ভালো লাগে, সবসময় যে দামি জিনিস ভালো লাগতে হবে তা তো কোনো কথা নাই। তবে পাঙাশ মাছ কিন্তু আসলেই মজা যদি রান্না করে আপনি খেতে জানেন। তো যাই হোক, মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা। আর দেখেন আর একটা টমেটো কিন্তু আস্ত রয়ে গেছে, মানে এরকম সব জায়গায় আছে, কেউ না কেউ মানে ষড়যন্ত্রকারী থাকে যে সবসময় এক কোনো আইসি পায় বৈশা সব কার্য কারখানা দেখে, তুই কেন ব্লেন্ড হস নাই, সবগুলো ব্লেন্ড হয়েছে, তুই কেন কইছিলি? আমার কথা হইতেছে এটা। যাই হোক, মশলাটার পানিটা একটু রিডিউস করে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আর মানে কড়াইটা ছড়ানো দেখে মনে হচ্ছে অনেক পানি, আসলে না, অল্প একটু পানি আছে। যাই হোক, এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ পরিমাণ করে মরিচের গুঁড়ো, জিরে আর ধনে, আর হলুদ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ করে। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু মাছ নিয়েছেন, মানে মাছের কোয়ান্টিটিটার উপর। যাই হোক, তেলটা হালকা উপরে উঠে আসলে দিয়ে দিয়েছি লবণ আর ওই যে যে ব্লেন্ডারের যে জারটা ছিল সেই জারের ধোয়া পানি। কোনো কিছু নষ্ট করা যাবে না ভাই, মশলাপাতি জিনিসপত্রের অনেক দাম। এই তো দেখতেই পাচ্ছেন যে তেলটা উপরে উঠে এসেছে। আর মজার বিষয় হচ্ছে এই রান্নায় কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, কিন্তু মাছের যে তেল, মানে এখন দেওয়ার পর দেখবেন যে মাছের উপর তেল উঠে সর পড়ে আছে, মাছের থেকে যে তেলটা বের হয়েছে সেটাই কিন্তু মাছে দেখা যাচ্ছে। এক্সট্রা কোনো তেল এখানে ওভাবে ব্যবহার করা হয় নাই। ওই তো যে মাছগুলো ভাজা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এটা খুব সুন্দর করে উল্টে পাল্টে মশলাটার সাথে খুব সময় নিয়ে কষাতে হবে, একদম মৃদু আঁচে কিছুক্ষণ সময় নিয়ে মাছটাকে কষাবেন। এরকম ফিশ কারি এরকম ফিশ কারি যে ঘরেও খুব সুন্দরভাবে বানানো যায়, রেস্টুরেন্টের চেয়েও একদম অধিক স্বাদের হতে পারে, অনেক যত্ন করে যদি রান্না করেন তাহলে তো কোনো কথাই নাই। আর এই যে ঢাকার চেষ্টা করলাম, অনেক যুদ্ধ করছে এই সাইজের ঢাকনা আমার নাই। আর এই কড়াইটা আমার এত ভালো লাগছিল, খুব ভালোবাসা করা এটা কিনছিলাম আর ওটাতে রান্না করতে দারুণ লাগছে। যাই হোক, দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। আর এই যে এক্সেস যে তেলগুলো দেখতে পারতেছেন, এগুলো সব মাছের তেল আমি কিন্তু একটু উপরের থেকে উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন দিয়ে দিলাম হালকা করে একটু ঝোলের পানি। আর এই জিনিসটাতে না নাড়াচাড়া করে এত মজার জিনিসটা, এত ছড়ানো খুবই সুন্দর ভালো লাগছে। তো যাই হোক, এটাকে হালকা করে ঢেকে দিয়ে আমি রান্না করছি, একটা প্লেট দিয়ে ঢেকে নিয়েছি, যদিও এটার ফুটেজটা নেওয়া হয় নাই, শেষে দেখতে পারবেন একটা প্লেট দিয়ে ঢাকা। তো একটা যখন হয়ে আসছে প্রায়, তখন আমি কিছু টমেটো এভাবে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। মাথাটাকে এরকম হালকা একটু চেড়ে নেবেন। আর এই কাঁচামরিচটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা ভাতের সাথে মেখে খাওয়ার জন্য। আর এই তো দিয়ে দিলাম টপ অফ the ingredients, সেটা হচ্ছে কাসুরি মেথি। এটা আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে এনেছিল, এখন জানি না এখানে কোনো পাবলিক স্টোরে পাওয়া যাবে কিনা। তো এই কাসুরি মেথিটা হচ্ছে একদম প্রধান একটা ইনগ্রিডিয়েন্টস, যে বিভিন্ন ধরনের বড় বড় রেস্টুরেন্টে যদি আপনি ফিশ কারি খেতে যান তখন দেখবেন একটা খুব সুন্দর একটা স্মেল আসতেছে, আর সেই স্মেলটা এই কাসুরি মেথির থাকে। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু এখানে যে মেথি আছে নর্মাল সেটা কিন্তু বেটে দিতে যাবে না, তাহলে তরকারির স্বাদের সর্বনাশ, ওটা তিতা হয়ে যাবে। কাসুরি মেথির ফ্লেভার একটা, আর যে ফ্লে মেথি নর্মাল সেটার ফ্লেভার একটা। তারপর চুলার জালটা এরকম কমিয়ে একরকম একটা ঢাকনা, মানে এটা দিয়ে আমি এতক্ষণ ঢেকে রান্না করছি, এটাতে ঢেকে কিছুক্ষণ রেখে দেবেন যাতে যে মশলাগুলো আছে সেটা যেন মাছটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেয়। এই যে উপর থেকে দেখেন আমি তেল উঠানোর পরেও কিন্তু কিছু তেল এখনও ভেসে উঠছে। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে স্বাদ দিয়ে কথা। আর এটার স্বাদ ছিল একদম টপ নচ। যারা ফিশ কারি পছন্দ করেন তারা কিন্তু চাইলে যে কোনো ধরনের হচ্ছে মাছ দিয়ে এটা করে নিতে পারেন। এখন শুধু গরম গরম ভাতের সাথে এটাকে উপভোগ করার পালা। আর এই ফিশ কারি আমার মেয়ে, আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।